বীজগণিতের সূত্র নিয়ে আমরা আলোচনা বা পর্যালোচনা করছি। এটা নিয়ে সেকেন্ড ক্লাস। এই ক্লাসে টোটাল বীজগণিতের যা সূত্র আছে প্রায় শেষ করে দেবো। এছাড়া আরও অনেক সূত্র আছে, কিন্তু আমার মনে হয় প্রাথমিক যে কিছু সূত্র দেবো এইগুলো যদি তোমরা ভালো করে মুখস্থ করে ফেলো বা প্র্যাকটিস করতে পারো, নিজের আয়ত্তে রাখতে পারো, তাহলে যে কোনো বীজগণিতের অঙ্কের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এগুলো তোমরা কেউ স্কিপ করবে না, এগুলো ভালো করে প্রত্যেকে মুখস্থ করে নিও। আচ্ছা, নেক্সট হচ্ছে এটা A plus B, A cube plus হচ্ছে বি কিউব সমান A plus B cube minus 3 A B into A plus B. দেখো আবার বলছি, A cube plus B cube সমান এ প্লাস বি এর whole cube minus 3 A B into A plus B. আচ্ছা, আরেকটা A plus A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square. যেই অঙ্কে যেই সূত্র লাগবে সেইভাবে ব্যবহার করতে হবে। এবারে A cube minus B cube সমান এ মাইনাস বি এর পুরোটা whole cube plus 3 A B into A minus B. তাহলে হচ্ছে আরেকটা, এবার মাইনাসের ক্ষেত্রে A cube minus B cube সমান হচ্ছে এ মাইনাস বি এর পুরো whole cube plus 3 A B into A minus B. আচ্ছা, চারেরটা হচ্ছে A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square. একটা পাঁচেরটা হচ্ছে, এবারে তিনটে ডিজিট নিয়ে আমরা করব। A plus B plus C এর পুরোটা হোল কিউব সমান A cube plus B cube plus C cube plus 3 A plus B into B plus C into C plus A. তাহলে এই সূত্রটা যদি মুখস্থ করে রাখতে পারো, অঙ্কগুলো একদম সহজ হয়ে যায়। এ প্লাস বি এর পুরোটা হোল কিউব সমান A cube plus B cube plus C cube plus 3 into A plus B R B plus C, তারপরে সি প্লাস এ। এবারে ছয়ের A cube plus B cube plus C cube সমান, আচ্ছা এইটা হচ্ছে মাইনাস সমান না, সরি মাইনাস 3 ABC, এইটা সমান হচ্ছে A B C, A plus B plus C পুরোটা ইন্টু, তারপরে হচ্ছে ইন্টু দিয়ে, আচ্ছা এটা এখানে করছি A square plus B square plus C square minus A B minus B C minus C A. দেখো এটা আবার বলছি, A cube plus B cube plus C cube minus 3 A B C সমান A plus B plus C এর পুরোটা ইন্টু, তারপরে A square plus B square plus C square minus A B minus B C minus C A. এবার এইটা একই রকমের, আচ্ছা এবার আরেকটা সাতেরটা লক্ষ্য করো তোমরা, সাতেরটা হচ্ছে এ বি সি এর পুরোটা স্কোয়ার সমান A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A. দেখো তাহলে এ প্লাস বি সি এর হোল স্কোয়ার সমান A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A. এইবারে A square B square plus C স্কোয়ারের একটা সূত্র রয়েছে, A plus B plus C এর পুরোটা whole square minus 2 into A B plus B C plus C A. আচ্ছা এইগুলো অনেকের জানা নেই, এগুলো একটু ভালো করে তোমরা যদি জানতে পারো, A power M into A power N, এইটাতে হচ্ছে কি হয়, এইরকম করে গুণ হলে এইটা সমান এ এম প্লাস এন, এইটা উপরে পাওয়ারটা দুটো যোগ হয়, এই দুটো গুণ মানে উপরে পাওয়ার এটা যোগ হয়ে যায়। এইগুলোকে ভালো করে সবাই বুঝে নাও। A M divided A N সমান হচ্ছে এটা এ এন মাইনাস এন পাওয়ারে। আচ্ছা, আরেকটা এটা আছে, বীজগণিতে অত্যন্ত লাগে এইগুলো, হচ্ছে এ এম এটা পুরোটাই হলে এন সমান এইরকম হলে তোমাদের এ এম এন মানে গুণ হয়ে যাচ্ছে এটা পাওয়ারটা। তারপরেরটা দেখে নাও, এ বি পুরোটা হচ্ছে এন পাওয়ার সমান হচ্ছে A N into B N. আচ্ছা, এখানে এই ক্লাসটা শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করতে কেউ ভুলবে না। আশা করছি এই ইনফরমেটিভ সূত্রগুলো তোমাদের প্রত্যেকের কাজে লাগবে, যারা অঙ্কটা একদম সুন্দরভাবে শিখতে চাও। আর এই বীজগণিতের সূত্রগুলো যদি মুখস্থ করে রাখতে পারো তাহলে প্রত্যেকের খুব কাজে লাগবে। এখানে এই ক্লাসটা শেষ করলাম, প্রত্যেকের ক্লাসটি দেখবে। Thank you for this watching.